দুই হাজার বাইশ সালে সবথেকে বেশি যে ফোন বা গ্যাজেট কোম্পানিকে নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে নাথিং। এখন পর্যন্ত এই কোম্পানিটি টেক জগতের মাত্র দুইটি প্রোডাক্টই লঞ্চ করছে বা তৈরি করছে। একটি হচ্ছে nothing phone এবং অন্যটি হচ্ছে নাথিং ইয়ারপডস। Carl Peiকে তো আপনারা অনেকেই চিনেন। নাথিংয়ের সিইও হওয়ার আগে তিনি অনেকদিন যাবৎ গ্রিন লাইন কোম্পানি অর্থাৎ ওয়ানপ্লাসের হয়ে কাজ করেছেন।
अच्छा, हमको सिखा रिया है।
Carl Pei যে সকল ব্র্যান্ড বা কোম্পানির হয়ে কাজ করেছেন সেই সকল ব্র্যান্ড বা কোম্পানি অল্প সময়ের ভিতরে অধিক জনপ্রিয়তা অর্জন করেছে। এর প্রধান কারণ হচ্ছে Carl Peiর মার্কেটিং। একটা প্রোডাক্ট লঞ্চ করার আগে এবং পরে Carl Pei যে ধরনের মার্কেটিং বা ব্র্যান্ডিং করে সেটা অন্য কেউই করতে পারে না। That's why nothing বলেন, সিএমএফ বলেন, ওয়ানপ্লাস বলেন, এই সকল কোম্পানিগুলো এত অল্প সময়ের ভিতরে এতটা জনপ্রিয় হয়েছে। সিম্ফনি বাংলাদেশি একটা ব্র্যান্ড যারা দুই হাজার বারো সাল থেকে স্মার্টফোন লঞ্চ করা শুরু করেছে, প্রায় বারো বছর যাবৎ, তবুও তারা দেশের বাজারে এখনও স্টেবল হতে পারেনি, যদিও তারা দুই হাজার আট সাল থেকে ফোন লঞ্চ করা শুরু করেছে। অ্যাট the same কাহিনী ওয়ালটনেরও, তারাও দুই হাজার বারো সালে দেশের বাজারে সর্বপ্রথম স্মার্টফোন নিয়ে আসে। এই দুই হাজার চব্বিশ সালে এসেও প্রায় বারো বছর যাবৎ দেশি কোম্পানিগুলো দেশের বাজারে ফোন লঞ্চ করেও চাইনিজ কোম্পানিগুলোর কাছে পাত্তাই পায় না। এর প্রধান কারণ হচ্ছে মার্কেটিং। আমার এখনও মনে আছে কিছুদিন আগে যখন টেকনো তাদের ক্যামন টোয়েন্টি সিরিজটা লঞ্চ করলো, তখন কিন্তু দেশের সকল ধরনের সেলিব্রিটিদেরকে তারা ইনভাইট করে, যেটা দেশি কোম্পানি সিম্ফনি অথবা ওয়ালটনের কাছ থেকে তো এক্সপেক্টই করা যায় না। এছাড়াও দেশি কোম্পানি এবং চাইনিজ কোম্পানির ফোনগুলোর মাঝে যে ডিফারেন্সটা থাকে সেটি হচ্ছে ফোনের স্পেক। দেশি কোম্পানির ফোনগুলো ওয়ালটন এবং সিম্ফনি তারা যেই দামে ফোন লঞ্চ করে সেই দামে তারা যে স্পেকটা দেয় সেটা একদমই আনএক্সপেক্টেড, কারণ এর থেকে কম দামে চাইনিজ ফোনগুলো বেটার স্পেক আমাদেরকে অফার করে। পনেরো হাজার টাকায় দেশি কোম্পানির ফোনগুলো আমাদেরকে যে স্পেক অফার করে, at the same spec offer করে মাত্র দশ হাজার টাকার ভিতরে চাইনিজ কোম্পানির ফোনগুলো। আর সেই কারণেই কিন্তু আমরা দেশি কোম্পানির ফোনগুলোর উপরে আস্থা রাখতে পারি না, আমরা সেই চাইনিজ কোম্পানির ফোনগুলোর দিকেই ঝুঁকে পড়ি। একটা ফোনের স্পেকের থেকেও যে মার্কেটিং বা ব্র্যান্ডিং বেশি গুরুত্বপূর্ণ সেটি কিন্তু Carl Pei C M F phone ওয়ানের মাধ্যমেই প্রমাণ করে দিয়েছে। নাথিং ফোনের সাবব্র্যান্ড হচ্ছে সিএমএফ, তারা কিন্তু রিসেন্টলি একটি ফোন লঞ্চ করেছে cmf phone one. এই ফোনটি যে দামে লঞ্চ হয়েছে সেই দামে এই ফোনের থেকেও বেটার স্পেকের ফোন পাওয়া যায়, তবুও এই ফোনটি যে হাইপ তৈরি করেছে সেটি সত্যি অসাধারণ। Carl Pei তার কোম্পানি নাথিংকে দিয়ে nothing phone one, nothing phone two এবং nothing phone two A launch করার পরেই তারা তাদের সাব ব্র্যান্ড সিএমএফকে দিয়ে cmf phone one বাজারে নিয়ে আসে। cmf phone one এই ফোনটি এতটা হাইপ তৈরি করার প্রধান কারণ হচ্ছে এই ফোনটির ব্যাক পার্ট আপনি চাইলে খুলতে পারবেন।
সো এই থেকে তো একটা জিনিস খুবই ভালোভাবে বোঝা যাচ্ছে যে বিদেশি কোম্পানিগুলো বা চাইনিজ কোম্পানিগুলো যেইভাবে তারা তাদের ফোনের বা প্রোডাক্টের মার্কেটিং করে সেটা আমাদের কোম্পানি বা আমাদের দেশি কোম্পানিগুলো করতে পারে না। সো এই ছিল আজকে এই ভিডিও, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা C M F phone one এই ফোনটি ফুল review নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।